নমস্কার বন্ধুরা, priya's cooking hub আপনাদের সবাইকে স্বাগত জানাই। পটলের তো অনেক রকম রেসিপি আমরা বানিয়ে থাকি, একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখুন, এতটা সুন্দর হয় খেতে, বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু চেটেপুটে খাবে। তো এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ। সম্পূর্ণ রেসিপিটা আপনাদের দেখার অনুরোধ রইল, কোথাও স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না আমি কখন কি মশলা দিচ্ছি, তাহলে কিন্তু রান্নাটার খুব একটা টেস্ট হবে না। তো দেখুন, এখানে 500 গ্রাম পটল আমি নিয়ে নিয়েছি। এভাবে পটলের মাথার দিকটা নিচের দিকটা এভাবে কেটে নিয়ে পটলের গায়ের যে খোসার ওপরের অংশটাকে এভাবে একটু চেঁচে নিচ্ছি। আমি কিন্তু এখানে পটলের খোসাটা ছাড়াবো না। তো এভাবে পটলটাকে একটু চাকু দিয়ে আমি চেঁচে নিচ্ছি। তো আপনারা এই কাজটা চাকু দিয়েও করতে পারেন বা বটি দিয়েও করতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে সেভাবেই আপনারা করে নেবেন। তো দেখুন, একটা পটল আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম করে। তো এভাবেই আমি সব পটলগুলো খোসাটা ওপরের সবুজ অংশটা আমি ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। তো এবার পটলটাকে কেটে নেব। তো এভাবে পটলটাকে মধ্যিখান বরাবর একটা কাট লাগিয়ে নিলাম। এবার পটলটাকে একটু ট্যারচা করে আমি কেটে নিচ্ছি। আপনাদের যেভাবে পছন্দ হয় আপনারা সেভাবেই কেটে নিতে পারেন। আমি এভাবে কেটেছি বলেই যে আপনাদেরকে এভাবে কাটতে হবে তার কোনো মানে নেই। তো আমি এভাবে কাটলাম তাতে একটু দেখতে ভালো লাগে, তার জন্য আমি এরকমভাবে কেটে নিয়েছি। এভাবে সব পটলগুলো কেটে নিয়ে আমি ফিরে আসছি। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা লাইক করেননি তারা প্লিজ একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। এদিকে একটা মশলা বানিয়ে নেব, তার জন্য নিয়ে নিয়েছি একটা বাটি, এতে দিয়ে দিলাম 1 চামচ সাদা সর্ষে। এবার এই সর্ষেটাকে সামান্য একটু জলে ভিজিয়ে কিছুক্ষণের জন্য একটা সাইডে রেখে দেবো। আর এখানে নিয়ে নিয়েছি 1 মুঠো চিনে বাদাম। এই বাদামটা যেহেতু কাঁচা বাদাম তাই ড্রাই রোস্ট করে নেবো। আপনারা এখানে রোস্টেড বাদামেরও ব্যবহার করতে পারেন, তাহলে এই বাদামটাকে আর ড্রাই রোস্ট করার কোনো ঝামেলা থাকবে না। তো আমি যেহেতু কাঁচা বাদাম নিয়েছি তাই একটু শুকনো কড়াইয়ের মধ্যে ড্রাই রোস্ট করে নিচ্ছি। তো বাদামটা ড্রাই রোস্ট করা হয়ে গেছে, এরকম একটা পাত্রের মধ্যে রেখে দিলাম যাতে একটু ঠান্ডা হয়ে যায়। তো এদিকে 4 চামচ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি, এই তেলেই পুরো রান্নাটা আমাদের হয়ে যাবে। তো তেলটা ভালো করে গরম করে নিচ্ছি, তারপর কেটে রাখা পটলগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। পটলগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পটলগুলোকে আমি ভেজে নেব। এই সময় কিন্তু আমি পটলের মধ্যে হলুদের ব্যবহার করছি না। পটলের মধ্যে হলুদ দিয়ে যদি ভেজে নিই তাহলে কিন্তু পরবর্তীকালে তেলটা কিন্তু একদম কালো হয়ে যায়। তাই পটলে শুধুমাত্র লবণ দিয়েই আমি ভেজে নেব, পটলে আমি হলুদের ব্যবহার এখানে করব না। তো দেখুন, পটলগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সামান্য একটু লবণ। তো এবার লবণটাকেও পটলের গায়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো পটলটার মধ্যে লবণ মিশিয়ে রেখে পটলটাকে একটু ভেজে নিচ্ছি।
এবার পটলটাকে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে আমি পটলটাকে ভেজে নেবো। তো এইদিকে দেখুন বাদামটাও ঠান্ডা হয়ে গেছে। এভাবে হাতের সাহায্যে একটু ঘষে ঘষে বাদামের ছালটা আমরা তুলে নেব। তো এভাবে খুব তাড়াতাড়ি বাদামের খোসাটা উঠে যাবে, যেহেতু বাদামটা ড্রাই রোস্ট করা আছে তো খুব তাড়াতাড়ি বাদামের খোসাটা উঠে যাবে। তো দেখুন বন্ধুরা, বাদামের খোসাগুলো সব তুলে নিয়েছি। এবার যে সর্ষেটা আমি ভিজিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদামগুলো। তো এটার একটা মিহি পেস্ট আমাদেরকে বানিয়ে নিতে হবে। তো এর মধ্যে দিয়ে দেবো ঝাল যতটা খেতে পছন্দ করি ততটাই কাঁচা লঙ্কা। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুপাতেই কাঁচা লঙ্কা দেবেন। সামান্য একটু লবণ দিয়ে এটা একদম মসৃণ করে বেটে নিয়েছি। তো এদিকে ঢাকনাটা খুলে দিচ্ছি। তো দেখুন আমাদের পটলটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। আর একটু ভেজে নেব। লাল লাল করে বলেছি পটলগুলো ভাজতে হবে, তাই একটু লাল লাল করে পটলটাকে ভেজে তুলে নেব। তো আজকে যারা চ্যানেলে আমার প্রথমবার এসেছেন, যদি আমার রেসিপিগুলো সামান্য হলেও ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো এদিকে পটলটাও ভাজা হয়ে গেছে, পটলটাকে তেল থেকে তুলে নিচ্ছি। তো এই যে বাকি তেল আছে এই তেলের মধ্যেই দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে ফোড়ন। এদিকে একটা টমেটো আমি বেটে রেখেছিলাম, এটা মাঝারি সাইজের টমেটো ছিল, এই মাঝারি সাইজের টমেটোটা পেস্ট করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এইগুলো মশলাগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। তো টমেটো আর মশলা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই এই সময় একদম লোতে রাখতে হবে, না হয়তো যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি সেগুলো কিন্তু পুড়ে যেতে পারে। তো মশলাটা এদিকে একটু কষিয়ে নিলাম। তো এবার এখানে যে আমি সর্ষে আর বাদাম বাটাটা রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু বাদাম দিয়েছি তাই অনবরত এটাকে নেড়ে যেতে হবে, না হলে কিন্তু তলায় ধরে যেতে পারে। তো এটাকে একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা সামান্য একটু কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, রান্নাটা কিন্তু ভীষণ সহজ। যে কোনো নিরামিষের দিনেই আপনারা এই রান্নাটা বানিয়ে নিতে পারেন। এতটা সুন্দর হয় খেতে যে বলার কোনো কথা রাখে না। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। তো মশলাটা কষতে কষতে এর মধ্যে পটলগুলোও দিয়ে দিলাম। পটলটার মধ্যেও ভালো করে মশলাটা যাতে মিশে যায় তার জন্য ভালো করে পটলের সঙ্গে মশলাটা দিয়ে কষে নিতে হবে। আমার রেসিপিগুলো ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।
তো বন্ধুরা দেখুন, পটলের সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু জল। এই রান্নাটা যেহেতু খুব একটা ঝোলঝোলা হয় না, একটু গালা গালাগাই হয়, তাই আমি দেখুন এই মশলা ধোয়া বাটির জলটাই এর মধ্যে দিয়ে দিলাম। এই বাটির আমি এক বাটি জল দিয়েছি, এখন দিলাম, পরে আর একটু সামান্য জল ব্যবহার করেছিলাম। টোটালে আমি এই বাটির এক বাটি জল এখানে দিয়ে দিয়েছি। এবার জলটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিলাম। তো এবার এটাকে হাই ফ্লেমে 5 মিনিট মতো ফুটিয়ে নেব। যেহেতু পটলটা আমরা ভেজে ব্যবহার করেছি, তাই এখানে পটলটা সেদ্ধ হতে আর সময় লাগবে না। তো আমি এখানে একটু চিনি ব্যবহার করতে ভুলে গেছিলাম, তো এখানে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রান্না, চিনিটা কিন্তু অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবেন। চিনিটা দিলে কিন্তু স্বাদের একটা ব্যালেন্স হয়, খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা চিনিটাও ভালো করে মিশিয়ে দিলাম। এবার ভালো করে হাই ফ্লেমে 5 মিনিট মতো ফুটিয়ে নেব। তো দেখুন 5 মিনিট পরে ঢাকনাটা খুলছি, কত সুন্দর তেল ছেড়ে গেছে রান্নাটা থেকে। রান্নাটা কিন্তু আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা যদি এই রান্নার মধ্যে সবচেয়ে শেষে ব্যবহার করা হয় তাহলে কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার আসে। যেহেতু এই রান্নার মধ্যে সর্ষের ব্যবহার করেছি, তার জন্য একটা সুন্দর গন্ধ উঠছে রান্নাটার মধ্যে থেকে। তো শেষে এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা কয়েকটা ব্যবহার করলাম। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপর গরম গরম ভাত বা রুটি যে কোনো কিছুর সাথে এটা পরিবেশন করা যাবে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সকলকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটি দেখার জন্য। তা আজকের মতো আসি বন্ধুরা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন।